বন্ধুরা, আজ আমরা একটি গরু কিনলাম মাইজপাড়া হাট থেকে। আমরা মোট ৯টি গরু কিনব আমাদের খামারের জন্য। আজকে এই গরুটা কিনে এনেছি মাইজপাড়া থেকে। কত টাকা দিয়ে কিনেছি, কেমন গরু কিনেছি এবং কেন একটি গরু কিনলাম বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। যারা নতুন এসেছেন আমাদের পারিবারিক কৃষি খামারের ভিডিও দেখতে অবশ্যই পেজটিকে ফলো করবেন, সেই সাথে আমাদের যে ইউটিউব চ্যানেল রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা যে কাজ করি, যে অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি সেটা দ্রুতই পেয়ে যান। আমরা আমাদের গরুর ঘরটিকে এই গরু কিনে আনার আগেই প্রস্তুত করেছি। আমরা এই গরুর ঘরের মধ্যে যে ফ্লোর রয়েছে সেটা অনেকটাই সমান হয়ে গেছিলো, কাজের সময় একটু ভুল হয়ে গিয়েছিল, যাতে পাপোশ না লাগে, পাপোশের 10-12 হাজার টাকা খরচ বাড়তি না লাগে বছরে, সেটার জন্য শাবল দিয়ে এই ঘরের মেঝেও আমরা একটু খুঁড়ে দিয়েছি এবং এটাকে অসমান করে দিয়েছি, যাতে এই গরুর সমস্যা না হয়, পড়ে না যায় পিছলে খেয়ে এবং স্লিপ দিয়ে যাতে পড়ে না যায়। এখন গরুটিকে আমরা এনেছি মাইজপাড়া হাট থেকে নড়াইল। আমরা দেখুন গরুটি খুব চঞ্চল এবং হয়তো এটা তো কেনা গৃহস্থ বাড়ির গরু, অর্থাৎ এমনি ছেড়ে দেওয়া গরু হিসেবে যে ঘাস খেত, জমির আইলের যে ঘাস, সেই ঘাস খাওয়া জমি এটাকে খামারে এনেছি। এবং দেখেন গরুটা কিন্তু এখন অনেকটাই চঞ্চল। গরুটি গোসল করানোর চেষ্টা করছি, যেহেতু এত দূর থেকে এনেছি এবং বৃষ্টিতে অনেক কাদা লেগেছে গায়ে। খামারে আজকে এই গরুটা এনেছি। আরও ৮টি গরু আমরা মোট কিনবো। এই গরুটি আমরা কিনেছি প্রায় ৮০,০০০ টাকা দিয়ে। ৮০,০০০ টাকা দিয়ে কিনেছি গরু। এটা পালন করব ৫ মাস। ৫ মাস পরে এটা বিক্রি করে ফেলবো এবং তখন আবার ৯টি গরু কিনবো। সেই গরু কোরবানির ঈদের আগে বিক্রি করব। মোট বছরে ২ চালানে 18 দুগুণি 9 দুগুণি 18টি গরু আমরা লালন পালন করব। এবং এটা সিদ্ধান্ত নিয়েছি একটি কারণে যে ছোট গরু অল্প পুঁজিতে অধিক লাভ, সেই সাথে ঝামেলাও কম। বড় গরু লালন পালন করতে অনেক ঝামেলা পোহাতে হয়, ঘাসও বেশি খায়, খাবার বেশি খায়। ছোট গরু এই জন্য আমরা পালন করার সিদ্ধান্ত নিয়েছি। আমরা যেহেতু অত বড় খামারি না, পারিবারিক কৃষিকাজের পাশাপাশি এখানে সময় দেওয়া হয়, একদম পূর্ণ সময় কিন্তু আমরা এই খামারে দেই না। কৃষিকাজের পাশাপাশি নিজেরা কাজ করি, কোনো লোক নেই কাজের, আমাদের যা আসে এতেই হয়। আর এই ঘরের উপরেও আমাদের পেঁয়াজ স্টক করা আছে 230 মণ, সেখানেও আমাদের ভালোই এবছর লাভ হবে, মানে আমরা ভালো করব। কারণ পেঁয়াজ তো সিজনের সময় 2000 টাকা মন ছিল, 1400-1500 টাকা মন ছিল, এখন 4000 হয়ে গেছে, 100 টাকা হয়তো কম, 3900 টাকা হয়ে গেছে। এই জন্য আমাদের সব মিলিয়ে আমাদের খামার এবং কৃষি থেকে আমাদের যে লাভ আসে তা দিয়ে আমরা ভালোই চলতে পারি। এখন প্রশ্ন হলো, অনেকে বলতে পারেন যে আজকে কেন একটি গরু কিনলাম। একটি গরু এই জন্য কিনলাম যে মাইজপাড়া হাটে আজকে প্রচুর কাদা ছিল, বৃষ্টি ছিল এবং এত ভালো গরু আমরা কিনতে চেয়েছি যে মানের, সেই মানের গরু আমাদের আশানুরূপ দাম অনুযায়ী পাইনি। এই জন্য আমরা আগামী হাটে আবার যাব, আস্তে আস্তে করে কিনবো, এত তাড়াহুড়ার কিছু নেই। কারণ গরু কেনার সময় যদি আপনি লোকসানে কেনেন, গরু ভালো দেখে না কেনেন, তাহলে সেই গরু দিয়ে আপনার লাভবান হওয়ার কোনো আপনার আশা থাকতে পারে না। এই জন্য আমরা দেখে শুনে ভালো গরু কিনবো। আগামী হাটে আবার যাব, হয়তো ৩ হাট যেতে লাগতে পারে। আর ৮টি গরু আমাদের হয়ে যাবে কিনা ৩ সপ্তাহ বা ২ সপ্তাহের মধ্যে। একটা তো হয়ে গেছে, আর চারটা চারটা ৮টা কিনলেই হয়ে যাবে।
দেখি।